আকস্মিক বৃষ্টিতে ছাদ বাগানে গাছের যেমন অস্বাভাবিক বৃদ্ধি হয় এবং অস্বাভাবিক সুন্দর হয়, ঠিক তেমনি গাছের নানা সমস্যা কিন্তু দেখা দিতে পারে। বর্ষাকালে ছাদ বাগানে যত না পরিমাণ গাছ বাড়ে তার থেকে বেশি মারা যায় গাছের রুট রট, বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণজনিত কারণে। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন এবং আপনারা দেখছেন Gardenar Tips With Kamol. এই মুহূর্তে বর্ষার প্রাককাল, আর বর্ষার প্রাককালে প্রচণ্ড কয়েকদিনের নিম্নচাপজনিত কারণে প্রচুর বর্ষা হয়ে গেল। আর বর্ষার পরে আজকে প্রথম কিন্তু রৌদ্র বার হয়েছে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এটা একদম ফার্স্ট সকালবেলা এবং আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো আজকে আমি আর দেরি করব না এবং আমার মতো অনেক ছাদ বাগানিরা আছেন যারা এই সময়টায় অপেক্ষা করছিলেন। সঙ্গে সঙ্গে সমগ্র ছাদ বাগানে কীটনাশক এবং ফাঙ্গিসাইডের মিশ্রণ দিয়ে দেবো, যাতে করে ছাদ বাগানে কয়েকদিন ধরে হয়ে যাওয়া বৃষ্টির উপরে স্ট্রেচ যে গাছের উপর পড়েছে, ফাঙ্গাসের আক্রমণ ঘটে গেছে, সেগুলো কি করে কাটাবো, কি করে স্প্রে করব এবং কি কি কীটনাশক ফাঙ্গিসাইড ছাদ বাগানে স্প্রে করব, কত লিটার জলে স্প্রে করব এবং কি প্রক্রিয়াকরণের মাধ্যমে স্প্রে করব। আসুন আজকের ভিডিও থেকে দেখিয়ে দিই। আজকের ভিডিওটি দেখলে আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই অনেক অনেক উপকার করবে আপনার এবং ছাদ বাগানে গাছের স্প্রে সম্পর্কিত অনেক তথ্য আজকের ভিডিও থেকে জানতে পারবেন। এই মুহূর্তে ছাদ বাগানে আমি দেখুন একটি স্প্রে করেছি এবং একটি পাত্রে কিন্তু স্প্রের প্রয়োজনীয় জিনিসপত্র কিন্তু মিশ্রিত করে নিয়েছি। তো এই স্প্রের মধ্যে কি কি আছে, এটি কিন্তু ছাদ বাগানে গাছের জন্য এই মুহূর্তে অত্যন্ত জরুরি। যে কোনো গাছের প্রচণ্ড বৃষ্টির পরে এটি দিলে কিন্তু অনেক অনেক কিওর থাকে। তো আসুন আমি কি কি কীটনাশক, ফাঙ্গিসাইড এবং আরও কি কি মিশ্রণ করে নিয়েছি আপনাদের সঙ্গে আলোচনা করি। দর্শক, এই মুহূর্তে আমার কাছে অনেক ধরনের কীটনাশক এবং ফাঙ্গিসাইড উপস্থিত থাকলেও বর্ষার পরে বা বৃষ্টির পরে আমি যে কীটনাশক ফাঙ্গিসাইডটা মূলত স্প্রে করি সেটি কিন্তু ছাদ বাগানে সমস্ত গাছের জন্য উপকারী। কিছু কিছু গাছ আছে যে গাছগুলোর জন্য কিন্তু এই কীটনাশকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী ভূমিকা নেয়। আমি মূলত দুটি কীটনাশক অর্থাৎ দুটি কম্পোজিশনের কীটনাশক ব্যবহার করি। একটা হচ্ছে ইমিডাক্লোপ্রিড 17.8 SL গ্রুপের যে কীটনাশক আছে, এটি কিন্তু বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়। আপনি অবশ্যই এই ইমিডাক্লোপ্রিড 17.8 SL গ্রুপের কীটনাশকটি অবশ্যই প্রয়োগ করবেন। বর্ষার পরে ছাদ বাগানে আপনার লেবু গাছ থেকে শুরু করে যে কোনো ধরনের গাছে নানা ধরনের পোকামাকড়, কীটপতঙ্গ, নানা ধরনের সমস্যার সমাধানের জন্য আপনি কিন্তু এই ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক আপনি নিয়ে নিতে পারেন। বাংলাদেশি বন্ধুদের বলবো আপনারা বেশি চিন্তিতগ্রস্ত হয়ে পড়বেন না। এই ইমিডাক্লোপ্রিড গ্রুপ 17.8 SL group দেখেই আপনারা কিনবেন। এটি কিন্তু ছাদ বাগানে গাছের জন্য অত্যন্ত উপকারী এবং আপনাদের কাছে যদি এটিও না থেকে থাকে, সাইপারমেথ্রিন গ্রুপের এই যে কম্পোজিশনের কীটনাশকটি আছে, অর্থাৎ সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, দেখুন প্রোফেক সুপার, এই কীটনাশকটিও কিন্তু আপনারা কাছে রাখতে পারেন। তো এই দুটি কীটনাশক অল্টারনেট করে কিন্তু আমি আমার ছাদ বাগানে প্রয়োগ করি। বিশেষত আজকের যে বর্ষার পরে প্রথম রৌদ্র বার হয়েছে, এই রৌদ্রের মধ্যে কিন্তু একটু কড়া ডোজের কীটনাশক দিতে হবে, কারণ এই কয়েকদিনের মধ্যে ছাদ বাগানে গাছের পতঙ্গরা কিন্তু ভালো রকম বাসা বেঁধে গেছে। এই বাসা কিন্তু ভাঙতে হবে, যার জন্য কিন্তু সমগ্র ছাদ বাগানে কীটনাশক এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ করতে হবে। পাশাপাশি আমার কন্টেনারের জলের আকৃতি দেখুন, একদম একটা বিশেষ কালার হয়ে গেছে। এই কালারটি আর কোনো কিছু নয়, সেটি হলো একটি ফাঙ্গিসাইড। তো এই মুহূর্তে আমার কাছে অনেক ফাঙ্গিসাইড আছে, যেমন অ্যান্ট্রাকল আছে, স্প্রিং আছে এবং saaf fungicide আছে। আপনারা যে কোনো একটি ফাঙ্গিসাইড আপনারা নিয়ে নেবেন। এরকম পাত্র থাকলে 2 লিটারের পাত্রে আপনারা 2 থেকে 3 গ্রাম আপনারা অ্যান্ট্রাকল বলুন বা আপনারা saaf fungicide বলুন, আপনারা একটা চামচে নিয়ে নেবেন, অর্থাৎ যে আইসক্রিমের চামচগুলো থাকে সেই চামচ অবশ্যই নিয়ে নেবেন। এবং এই যে আপনারা ইমিডাক্লোপিড বলুন আর সাইপারমেথ্রিন বলুন, যে কোনো কম্পোজিশনের কীটনাশক আপনারা 2 লিটার জলে 3 ml অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। এমএলগুলো কী করে মাপবেন? এমএলগুলো অবশ্যই এই ধরনের সূচের সিরিঞ্জগুলো, এই সিরিঞ্জগুলো নিয়ে কিন্তু এখান থেকে কিন্তু অবশ্যই এমএল থাকে, এমএলগুলো নিয়ে কিন্তু এই ধরনের 2 লিটারের জলে দেবেন। আপনারা 1 লিটার জল হলে একটু কমিয়ে দেবেন, 2 লিটারের জল হলে কিন্তু একটু বাড়িয়ে দেবেন। এবারে দেখুন এই যে পাত্রের মধ্যে কিছু একটা গ্যাজা টাইপের, অর্থাৎ যে সাবানগুলো যেমন গ্যাজা হয় সেই গ্যাজা টাইপের দেখতে পাচ্ছেন। হ্যাঁ ফ্রেন্ডস, এই সমগ্র মিশ্রণটি দেওয়ার পরে যাতে কোনোভাবে বর্ষার জলে বা বৃষ্টির জলে ধুয়ে না যায়, তার জন্য আমি যেটা ব্যবহার করেছি সেটা হচ্ছে সুপার স্টিকার, যেটি বাজারে বিভিন্ন নামে পাওয়া যায়। আমি দেখুন সুপার 18, অর্থাৎ এটি একটি স্টিকার, এটি কিন্তু অত্যন্ত কার্যকরী এবং এটি কিন্তু গাছের পাতাতে দিলে আঠার মতো লেগে থাকে এবং সমগ্র গাছের উপর অত্যন্ত ভালো কার্যকরী করে। তো আসুন এই মিশ্রণগুলো আমি সমগ্র মিশিয়ে নিয়েছি। এবং এটি কত করে নেবেন? এটি 2 থেকে 3 ml অবশ্যই নেবেন, নিয়ে 2 লিটার জলে মিশিয়ে দেবেন। যদিও 2 থেকে 3 ml নিলে একটু বেশি হয়ে যায়, তবু একটু বেশি করেই দেবেন যাতে করে এর প্রসেসিং রেটটা খুব ভালো থাকে। তো আসুন আমি পুরো সমগ্র মিশ্রণটিকে মিশিয়ে নিয়েছি। এবার চলুন যে কোনো একটি গাছে আমি কিভাবে কি প্রক্রিয়াকরণের মাধ্যমে স্প্রে করব আপনাদের দেখাই। বর্ষার সময় যে কোনো গাছে কিন্তু আপনি খুব ভালো করে কিন্তু এই কীটনাশক বা ফাঙ্গিসাইড অবশ্যই স্প্রে করবেন, কারণ এই কীটনাশক এবং ফাঙ্গিসাইড কিন্তু গাছের বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণের কিন্তু থেকে রক্ষা করে। এই ফাঙ্গাস কিন্তু বর্ষার মধ্যেই কিন্তু প্রচুর পরিমাণ ওত পেতে বসে গাছের বিভিন্ন জায়গাতে, তাই কিন্তু এটি দূর করতে আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু কীটনাশক এবং ফাঙ্গিসাইডের প্রয়োগ করতেই হবে।
আম, জাম, কাঁঠাল, লেবু, লিচু সমগ্র গাছে কিন্তু এই কীটনাশকটি দেওয়া যাবে, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। এবং আপনি যখন দেবেন খুব ফোর্সলি দেবেন এবং কীটনাশকটি যাতে গাছের সমগ্র পাতাতে এবং সমগ্র গাছেতে কিন্তু খুব ভালোভাবে থাকে সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই লক্ষ্য করবেন। তো দর্শক, আপনার কাছে যে কোনো প্রজাতির কীটনাশক ফাঙ্গিসাইড থাকুক না কেন আপনি দিতে পারেন। তবে আমি যে গ্রুপগুলো বলে দিলাম সেই গ্রুপগুলো কীটনাশক বা কম্পোজিশনের কীটনাশক ফাঙ্গিসাইডগুলো দিলে খুব খুব ভালো পাওয়া যায়, ভালো কাজ পাওয়া যাবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন আর Gardenar Tips With Kamol YouTube চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।